এই কি গো, কোথায় যাচ্ছ?
ছাড়ো, কাজ নাই।
ওহো, এভাবে তোমাকে ছাড়তে পারি আমি?
শাড়ি ধরে বইয়ের টান দিলে হবে বাবু?
আমার ভালো লাগছে তুমি পাশে থাকলে।
বাবু ছাড়ো, কাজ আছে আমার সোনা। লোককে ছাড়ো না, কাজ আছে তো।
না ছাড়বো না। আরে আরে কি হলো, আবার অত দূরে চলে গেলে?
কি হলো? তুমি কি গরম করো কেন? ও সবসময় আঁচল ধরে টানছে, বলছি যে সময় নেই, তাও ওই করতে।
ও, আমার কাছে বসার সময় নেই তো।
এরকম করো কেন? আমি তো সবসময় তোমার পাশেই থাকি, তোমার পাশ থেকে আমি কখনো সরি বলো তো?
না, আমার কাছে থাকবে তো,
বাবা আর কি করছে, এটাই তো কাম্য।
এইটাই তো কাম্য। কি গো, আসো আসো, এই আসো না,
আর কি না কি হচ্ছে? আমি শাড়িটা পরছি তো, দেখতে পাচ্ছ না?
ও শোনা, আসো না,
না সোনা এখন যাবে না।
ও শোনা, আসো না।
না
আরে আমি কোকিল কণ্ঠে তোমাকে ডাকছি, ও শোনা, আসো না,
বাবা ঢং যত নকশা।
আসো আসো আসো। আরে আসো না তো, ভালো লাগছে কিন্তু। তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
এই দেখো পেছনে রং ফং লেগে রয়েছে।
হুম হুম,
হ্যাঁ আমি শাড়িটা চেঞ্জ করবো।
ঠিক আছে, আসো তুমি তাড়াতাড়ি আসো তো, ব্যাংক পরে চেঞ্জ করবে।
বউকে ছাড়া একটুও থাকতে পারে না, যত সব নকশা।
আসো আসো আসো।
বউকে ছাড়া থাকতে এরকম করো কেন?
সে তুমি যাই বলো, তুমি যাই বলো, আমার কাছে বউ তো লাগবেই।
কি হলো কি? বাহ, সবসময় বউকে লাগবে পাশে, বউকে ছাড়া থাকা যায় না।
একদম তাই, বউ ছাড়া কী করে থাকবো?
চলো আমি তোমার পাশে আসছি, আসি আসি আসি, তোমার পাশে আসি।
আসো আসো,
দেখেছো, একটা মিনিট যদি আমাকে কাজ ছাড়া থাকতে দেয় না। এরকম আমি রং মেখেছি, দেখতে পাচ্ছ মাথায়। আর তোমার দাদাদের সঙ্গে তো আমি কালকে প্রচুর রং খেলেছি, আমার বরের সঙ্গে আগেই আমার রং খেলা হয়ে গেছে। আর আজকে আমি গেছিলাম একটা জায়গায় আর কি, আমাদের আশ্রমে, সেখানে একটু রং টং খেলে এসেছি। আর বউ এই কাপড়টা পরে ভালো লাগছে, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
আর কিন্তু আমার বর কাছে না থাকলে আমার কি ভালো লাগে বলো তো? চলো এখন চেঞ্জ করবো, প্রচণ্ড গরম লাগছে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, সব জায়গায় রং এখন তুলতে হবে, আমি স্নান করবো। হ্যাঁ আমি স্নান করবো। কে
দাও আমি তুলে দিই।
বাবা, চলো চান করবে, যাও চান করতে যাও।
আমি তো যেতেই পারবো না।
ঢং, আমার বড় না খুব ঢং করে জানো তো, ঢঙ্গি মাসি একটা ঢঙ্গি হয়েছে, ঢঙ্গি ঢঙ্গি ঢঙ্গি। কি হয়েছে?
তুমি ঢঙ্গি মাসি?
ঢঙ্গি ঢঙ্গি।
বউকে ভালোবাসলে বুঝি ঢঙ্গি মাসি হয়?
ঠিক আছে চলো এখন ফ্রেশ হয়ে নি, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নি। কেন
তোমার উপস্থিতিটা আমাকে ভাবাচ্ছে, তোমার উপস্থিতিটা আমার ভালো লাগে।
বাবা ভালো লাগে। আর আমিও তো বরকে ছাড়া থাকতে পারি, তাই দৌড়ে দৌড়ে সবসময় খুঁজি। চলো বন্ধুরা আবার পরে দেখা হবে।
তোমাকে কীভাবে আদর করবো?
বলবো না আমি কিচ্ছু বলবো না।